আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি উনষাট টাকার দারাজের অনেকগুলো মিষ্টি বক্স। দেখা যাক কি কি পাই। এটা হচ্ছে প্রথম বক্স, দেখা যায় কি কি পাওয়া যায় এটার ভিতরে। প্রথমে খোলার পরে দেখলাম একটি মোবাইল কাভার, কাভারটি বের করলাম, ভিতরে আরও একটা কিছু আছে, এটাও মোবাইল কাভার। দুঃখজনক বিষয়, ভালো কিছু পেলাম না, যদিও টাকার তুলনায় কম না, কিন্তু আসলে আমার কাজের না। দেখা যাক এর পরটা, আশা করি ভালো কিছু পাবো। পরের বক্সটি খোলার চেষ্টা করছি, আশা করি ভালো কিছু পাওয়া যাবে। আপনারা কি মনে করেন কি থাকতে পারে এটার ভিতরে? আসলে মোবাইল কাভার বাদে ইলেকট্রিক্যাল কোনো পণ্য হলে কাজে লাগে, মোবাইল কাভারটি আসলে কোনো কাজেই লাগে না। এর পরেরটায় স্মার্ট ওয়াচ, আসলে খারাপ না, ভালোই। দেখা যাক খুলে ভিতরে কেমন কি দিছে। যদিও মিষ্টি বক্সের সব জিনিস খারাপ হয় না, দুই একটা জিনিস খারাপ হয় আর বাকিগুলো সবই ভালো হয়। ঘড়িটা আশা করি সুন্দর, চার্জারও দিছে, বেল্ট দিছে, সবই দিছে, খারাপ না। উনষাট টাকায় আসলে ভালো জিনিস দিছে। এর থেকে ভালো কিছু পাওয়া যাবে কিনা জানি না, দেখি কি কি পাওয়া যায়। ঘড়িটা খারাপ লাগে নাই, ভালোই লাগছে। দেখা যাক এর পরের বক্সটা আসলে কি পাওয়া যায়। পরের বক্সটা নিলাম, খুলতেছি। এটার ভিতরে মোটামুটি কিছু ভালো, হয়তো কিছু ভালো কিছু আছে, দেখি কি পাওয়া যায়। হায় হায়, বের হয়েছে আবার একটি মোবাইল কাভার। এই কাভারটি ভালো না, একটা ফাটা ফাটা দাগ নাই। এটা সম্ভবত এই নষ্ট একটা মোবাইল কাভার দিছে আমারে। হায় হায়, ভাঙা, বুঝলাম না তারা যে এটা কি করলো আমারে। যাক বাদ, শুধু একটা মোবাইল কাভার। এর পরের বক্সে আবার দেখি কি পাওয়া যায়। দেখা যাক এটার ভিতরে কি পাই। আগে তো শুধু মোবাইল কাভার, এরপর ভাঙা মোবাইল কাভারও দিল। এটার ভিতরেও মোবাইল কাভার, দুইটা মোবাইল কাভার দিছে। যাক দিছে যেহেতু, দেখি আবার পরের বক্সে কি পাই। আশা করি এইটা তো ভালো কিছু থাকবে, নাকি আবার মোবাইল কাভার দিয়ে রাখছে আল্লাহ জানে। হ্যাঁ, এটার ভিতরে মোবাইল কাভার। দারাজ সম্ভবত আমাকে মোবাইল কাভারের দোকান দিতে বলছে। দেখি আবার এটার ভিতরে কি পাওয়া যায়। মোবাইল কাভার না হোক অন্য কিছু হোক। এটার ভিতরে বাচ্চাদের একটি ব্যাগ, আর কিছুই নেই, শুধু যাক খারাপ না, একটি ভালো সুন্দর। এরপরেরটা দেখি কি পাওয়া যায়। এরপরটা হালকা, হয়তো ভালো কিছু হবে না এটার ভিতরে। তারপর কি আছে, এটার ভিতরে নর্মাল কিছু। ও, এটার ভিতরে একটি ইউএসবি কেবল, খারাপ না, এটা একটা কাজের জিনিস, ভালো। এই সমস্ত জিনিস দিলে আসলে কাজে লাগে। মোবাইল কভারগুলো আসলে বৃথা। দেখি এইটার ভিতরে কি পাওয়া যায়। এই বক্সটায় ভালো কিছু থাকতে পারে, একটু ওয়েট ওয়েট লাগে কিন্তু আনুমানিক ছোট কোনো জিনিস। দেখি কি হয়। এটার ভিতরে একটি ঘড়ি আর একটি চেইন। এগুলো আসলে আমার কাজের না, এগুলো বাচ্চাদের। আপনারা সবাই একটু ধৈর্য সহকারে থাকুন, দেখি কি কি পাওয়া যায়। সবগুলো তো আর এরকম দিবে না। আর এরপর একটা দেখি, আবার আরো বক্স আছে অনেকগুলো, দেখি এটার ভিতরে কি পাওয়া যায়। এটার ভিতরে বেশি হয়তো কিছু থাকবে না, নর্মাল কোনো জিনিস থাকবে। আমি জানি না কি আছে। এই ইউএসবি কেবল, এটা আসলে ইউএসবি কেবল না, সরি, এটা কিসের কেবল আমার জানা নাই, কি কাজে লাগে পরবর্তীতে দেখা যাবে। দেখি হয়তো কম্পিউটারের বা ওই ধরনের কোনো কেবল। যাক বাদ দেই, এর পরেরটা দেখি কি পাওয়া যায়। এটার ভিতরে হয়তো কিছু একটা আছে, কারণ এটার ভিতরে একটা বক্স আছে। হ্যাঁ, এটার ভিতরে কাপড় জাতীয় কিছু, এই হলুদ কালারের একটা পাঞ্জাবি। এটা এতে অন টাইম পাঞ্জাবি, গায়ে হলুদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা পাঞ্জাবি, তাও ছোট সাইজের, বেশি বড় না। এই এইগুলা আসলে কাজের না, এর চেয়ে ইলেকট্রিক্যাল যে কোনো পণ্য দিলেই হয়তো টুকটাক কাজে লাগে। আর এগুলো তো সাইজেও মিলে না। দেখি এটার ভিতরে কি আছে। অনেকগুলো তো গেল, আরো অনেক বক্স আছে বড় ভিতরে। দেখি এটার ভিতরে মোবাইল কাভার, দুইটা মোবাইল কাভার, অ্যাপেল আর একটা হচ্ছে রেডমি নোট টেন। হ্যাঁ দেখি আরগুলোর ভিতরে কি পাওয়া যায়। মোবাইল কভার আসলে অনেক দিছে, মোবাইল কভার এতগুলা দরকার ছিল না আমার। এই বক্সটার ভিতরে দেখি কি আছে। এই বক্সটা দুই দিন আগের ছিল আমার আনা, মানে খুলি নেই, যে একসাথে খুলবো তাই রেখে দিয়েছিলাম। বেশিরভাগ বক্স দেয় না এইদিকে, পলি পলি প্যাকেটই বেশি দেওয়া পড়ে, কিন্তু এটা যেহেতু বক্স দিছে, দেখি বক্সের ভিতরে কি পাওয়া যায়। আর মোটামুটি একটু ওয়েট আছে। এটা কি দিছে, এই যে প্লাস্টিক, এই যে সিলিকন, সিলিকনের এই যে ঢাইস, এই যে আপনার ওয়ালমেট টোয়ালমেট বানায় গ্লুগাম দিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোই।
অনেকগুলো দিছে, প্রায় সাত আটটা। আমার কাজে লাগবে না। মিষ্টি বক্স আসলে হচ্ছে একটা ভাগ্য, এটাই অনেক সময় দেখা যায় একটা ধরেও ভালো কিছু পাওয়া যায়, অনেক সময় দেখা যায় দশটা ধরেও কিছু পাওয়া যায় না। যেহেতু এটা একটা লটারি, তারপরেও দারাজ কখনোই মানে আপনার টাকার তুলনায় কম দেয় না। এটার ভিতরে কিছু একটা ভালো জিনিস দেখা যাচ্ছে, একটা বক্স আছে অনেক বড় মোটামুটি। উপর থেকে দেখা যাচ্ছে একটা স্পোর্টস ক্যামেরার মতো। দেখি কি কি আছে, হয়তো কিনা স্পোর্টস ক্যামেরার কয়েকবার সরঞ্জাম কিছু থাকতে পারে। আলহামদুলিল্লাহ, এটার ভিতরে একটি ক্যামেরাই আছে, কেমন হয় দেখি। ক্যামেরাটি সম্ভবত ভালো, ফোর কে রেজলিউশন দেখাচ্ছে। আলহামদুলিল্লাহ। অনেক এই যে দেখলেন এতক্ষণ নর্মাল নর্মাল জিনিস পাইলাম, যখন একটা বক্সের ভিতরেই আমার সবগুলো টাকা উঠে গেছে। কিন্তু ক্যামেরাটা অনেক সুন্দর, সবই আছে এটার ভিতরে, রিমোট দিছে। এরপরে এই যে ওয়াটারপ্রুফ বক্সের ভিতরে ভরা, ওয়াও, ডাবল ডিসপ্লে এটা তো। দেখি ভিতরে কেমন। ও সুন্দর, একবারে নিউ। এই যে এতক্ষণের লসগুলো সব উঠিয়ে দিল দারাজ আমাকে, আলহামদুলিল্লাহ। সুন্দর একটা ক্যামেরা, দেখি অন হয় কিনা। আগে তো অনেক সুন্দর ভালো বললাম, যদি অন না হয় তাইলে তো বৃথা। অনেক সময় দেখা যায় যে স্মার্ট ওয়াচ দেয়, এগুলো অন হয় না। ক্যামেরাটা তো অন হয়েছে আলহামদুলিল্লাহ। সুন্দর একটি ক্যামেরা, কাজের জিনিস, কাজে লাগবে। এবং এটি কিন্তু নর্মাল ক্যামেরা না, এটি ডুয়েল ডিসপ্লে, সামনেও ডিসপ্লে আছে এবং পিছনেও একটা ডিসপ্লে দেখতে পাচ্ছি। ক্যামেরাটা আসলে সুন্দর। যাক, অনেকক্ষণ পরে একটা ভালো কিছু মিলল। আমার পুরো যতগুলো আমি মিস্ট্রি বক্স ধরছি আজকে, আশা করি সবগুলোর দাম উঠে গেছে এইটা দিয়ে। এতক্ষণ ফোন কাভারগুলো দিছে, ফোন কাভারের দামগুলো সব উঠছে। এবং শুধু ক্যামেরা দেয় নাই, এই পাশে অনেক স্টেপ, এরপরে মানে টোটাল আর কি স্ট্যান্ডে বসানোর সরঞ্জাম, যে হেলমেটের সাথে বসানোর সরঞ্জাম, সবগুলোই দিছে। মানে কম দেয় নাই, ফুল সেট আপই দিয়ে দিছে, একবারে ফুল সেট আপ, এটার ভিতরে কোনো কমতি নেই।
হ্যাঁ, একবারে ফুল সেট আপ দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। দারাজের মিষ্টি বক্স আসলে এই ধরনেরই, দেখা যায় আপনি অনেকক্ষণ কিছু পাবেন না, বা দুই একটা বক্স ধরবেন ভালো জিনিস পাবেন, আবার দশটা ধরবেন ভালো জিনিস পাবেন না, আবার পরদিন একটা ধরবেন দেখবেন ওই দিন আবার আপনি যে দশটা ধরছেন তার দাম উঠে গেছে। মিষ্টি বক্সটা আসলে এরকমই, এই জন্যই এইটার উপরে সবার একটা আস্থা আছে। দেখি এরপরে আবার কি পাই। যেহেতু আমার অনেকগুলো বক্স, বক্সও কতগুলো কম না, টুকটাক দুই একটা ভালো জিনিস তো পাবোই এর ভিতরে। আবার অনেক সময় আমার জীবনে আমি একটা বক্সে অনেক ভালো কিছু পাইছি। দেখি এটার ভিতরে কি পাওয়া যায়। কাপড় জাতীয় কি জানি একটা, এটা আসলে মহিলাদের শীতের পোশাক সম্ভবত একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহিলাদের শীতের পোশাক এটা। আজকের বক্সের প্রতি আর আমার তেমনটা আশা নাই, আলহামদুলিল্লাহ যা পাইছি। আমি ক্যামেরাটা পাইয়ে অনেক খুশি। দেখি পরে আবার কি পাওয়া যায়। তারপরে যেহেতু এতগুলো বক্স আছে, এই বক্সটাও বড়, এই বক্সটার ভিতরে হয়তো কি আছে, জুতো টুতো কিছু থাকতে পারে, কারণ উপর দিয়ে যা আমি দেখলাম জুতোর মতো একটা আকার আছে। দেখি কি পাওয়া যায়। হ্যাঁ, এটার ভিতরে একটা জুতা। জুতোটা একবারে খারাপ না, বর্ষার জন্য ভালো। এইসব জুতা বর্ষায় ব্যবহার করা যায়, বর্ষার দিনে। দেখি এর পরের বক্সে কি পাওয়া যায়। এটাও একটা বক্স, বেশি ভারী না, হালকা। দেখি কি দেয়। আর আজকের বক্স যা পাইছি আলহামদুলিল্লাহ। এটার ভিতরে একটা মোবাইল কভার, আর একটা এগুলো কি, এগুলো মাছ ধরার বড়শি। হ্যাঁ, বড়শিগুলো কাজের। ও, অনেকগুলো বড়শি। মোবাইল কভারটাও ভালো। হ্যাঁ, বড়শিগুলো খুবই কাজের। এরপরে আবার দেখি আজকে কি কি পাই। যা পাইলাম খারাপ না। এরপরের বক্সটা দেখি, এগুলো বক্স, আরো একটা বক্স আছে। এটার ভিতরে কি পাই দেখি। এটার ভিতরে ইউএসবি কেবল টেবল এই ধরনের কিছু, ছোট্ট একটা প্যাকেট, আর একবারে হালকা। এটার ভিতরে কি আছে? ও, এটার ভিতরে একটি পেন ড্রাইভ। হ্যাঁ, একটি পেন ড্রাইভ আছে। আজকের মতো ভিডিও শেষ। আপনাদের সবাইকে অনেক কষ্ট দিলাম। আশা করি আবার পরবর্তীতে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।